রাজা নাহুষের কাহিনী, স্বর্গ থেকে পতনের গল্প। প্রিয় দর্শক, নিয়মিত শিক্ষণীয় ধর্মীয় গল্প উপভোগ করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অনেক কাল আগে চন্দ্রবংশে জন্মেছিলেন এক মহান রাজা, রাজা নাহুষ। তিনি ছিলেন ধর্মপরায়ণ, জ্ঞানী, দয়ালু ও শক্তিশালী শাসক। তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল ত্রিলোকে, দেবতারা পর্যন্ত তার প্রশংসা করতেন। একসময় দেবরাজইন্দ্র ব্রাহ্মণবধের পাপের কারণে গোপনে লুকিয়েছিলেন। স্বর্গ তখন শাসকহীন। দেবতারা বিপদে পড়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন, পৃথিবীতে এক মহান রাজা আছেন, নাহুষ। তিনিই যোগ্য স্বর্গের রাজা হতে। দেবতারা নাহুষকে আমন্ত্রণ জানালেন। তিনি স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রের সিংহাসনে বসেন। প্রথমে তিনি নম্রতা ও ন্যায়ের সঙ্গে শাসন করলেন। কিন্তু ধীরে ধীরে স্বর্গের ঐশ্বর্য ও ক্ষমতা তাকে অহংকারে ভরিয়ে দিল। তিনি ভাবলেন, আমি তো এখন দেবতাদেরও ঊর্ধ্বে। অবশেষে তার দৃষ্টি পড়ল ইন্দ্রের পত্নী শচী দেবীর উপর। তাকে নিজের করতে চাইলেন। নিজেকে আরও জাঁকজমকপূর্ণভাবে প্রদর্শনের জন্য তিনি আদেশ দিলেন, আমার রথ টানবে মানুষ নয়, দেবতারা নয়, স্বয়ং সপ্তর্ষিরা। সপ্তর্ষিরা বাধ্য হয়ে রথ টানতে লাগলেন। তিনি চিৎকার করে বললেন, দ্রুত, দ্রুত। তখন ছোটখাটো দেহের অগস্ত্য ঋষির রথ কিছুটা ধীরে চলল। নাহুষ রেগে গিয়ে তাকে পায়ে ঠেলে দিলেন আর বললেন, সারপা, সারপা। অগস্ত্য ঋষি ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি যেহেতু বললে সারপা, তাই তুমি সর্প হয়েই পৃথিবীতে পড়বে। মুহূর্তেই নাহুষ সর্পরূপে পতিত হলেন পৃথিবীতে। বহু যুগ পরে মহাভারতের কালে যুধিষ্ঠিরের প্রভাবে তার মুক্তি হয়। এভাবেই এক মহান রাজা অহংকারের কারণে হারালেন স্বর্গ আর পেলেন শিক্ষা, নম্রতার মহিমা। নৈতিক শিক্ষা: অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। নম্রতা ও ধর্মেই সত্যিকারের মহত্বের পরিচয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।